বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের 2025 সালের 8th of May to 14th of May, অর্থাৎ আগত একটি সপ্তাহ 8ই মে থেকে 14ই মে আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ সপ্তাহে কিন্তু সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog থাকছে, শুক্র উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে আছে। আর এই সপ্তাহটির একদম অন্তিমতম দিনে অর্থাৎ 14 তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করে তিনি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু দেখতে চলেছেন। পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের রাশির অধিপতি মঙ্গল নিচস্থও কিন্তু থাকছে। আর দেখুন, সপ্তাহটির প্রথম দিন 8 তারিখে থাকছে মোহিনী একাদশী। সনাতনী ভাই বোনেদের বলবো, একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। না পারলে ওদের নিরামিষ খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং 108 বার অন্তত বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর 12 তারিখ আপনাদের সকলকে আগ্রিমভাবে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর ভগবান বুদ্ধকেও কিন্তু অবতার হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। ওদিন আপনারা কোনো কিছু না পারলে 108 বার বলুন বুদ্ধং শরণম গচ্ছামি। তো বন্ধুরা, আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশি আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 8ই মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউসে ত্রিগ্রহী যোগ থাকছে, রাহু, শুক্র এবং শনির। এখানে শুক্র উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে আছে আপনাদের কেন্দ্রীয় পতি। আর সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে। বৃহস্পতি সপ্তমভাবে 14 তারিখ পর্যন্ত থাকবে, তবে তিনি রাশি পরিবর্তনের মুডে চলে এসেছেন। 14 তারিখ অর্থাৎ মে মাসের 14 তারিখ বুধবার রাত 11টা বেজে 20 মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমে গোচর করবে। মঙ্গল আপনাদের রাশির অধিপতি পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের এই নাইন্থ হাউস অর্থাৎ ভাগ্যস্থানেই গোচর করবে। আর আপনাদের 11th হাউসে চন্দ্রকেতুর যোগ দিয়েই কিন্তু সপ্তাহটির শুরুয়াত হচ্ছে। প্রথমেই আপনাদের ক্ষেত্রে যেটি বলবো, দেখুন শুক্র তো উচ্চস্থ হয়ে এখনও মার্গী, তাহলে আপনাদের ক্ষেত্রে সপ্তাহের প্রথম দুটি দিন আপনারা যদি অ্যাভয়েড করে যেতে পারেন, বা আপনারা যদি সোমবারের পর থেকে দেখেন, সোমবারের পর থেকে কিন্তু আপনাদের স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আপনারা অর্থ উপার্জনের সংযোগ অবশ্যই প্রাপ্তি করতে চলেছেন। প্রেমের জীবনে কোনো বাধা বিপত্তি থেকে থাকলে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই তিনটি দিন অ্যাভয়েড করে যান। বাকি সময়টি আপনাদের জন্য এক প্রকার ভালো।
আর প্রথম সন্তান প্রাপ্তির যারা প্ল্যানিং করছেন তাদেরকে আরেকটু ওয়েট করতে হবে। আর এ সময় অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। এ সময় কিন্তু মনোযোগ আপনাদের ভ্রষ্ট হচ্ছে, সেদিকে মনোযোগ আপনারা বৃদ্ধি করুন। আর যারা বিবাহিত আছেন, দাম্পত্য জীবনে আবদ্ধ আছেন, আপনাদের দাম্পত্য জীবনের দিকে কিন্তু একটু মনোযোগকে বৃদ্ধি করতে হবে। এ সময় পিতার শরীর স্বাস্থ্য বা পিতাকে আপনি সন্তুষ্ট করবার চেষ্টা করুন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক কোনো প্রকার সংঘাতে যেন যাবেন না। পরিস্থিতি কিন্তু আপনার বিপরীত আচরণ কিন্তু করতেই পারে। এ সময় ভাগ্যের মজবুতি হয়তো আপনারা পরিলক্ষিত করবেন না, যার কারণে কঠোর কায়িক পরিশ্রম কিন্তু আপনাদেরকে করতে হবে। পিতা মাতা দুজনের সাথেই কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ভাই বোনেদের সাথেও সম্পর্ককে উন্নত করবার চেষ্টা করুন। বয়সে বড় ব্যক্তিবর্গদের সাথেও উন্নত করবার চেষ্টা করুন। আপনার বয়সে বড় যদি কোনো দাদা থেকে থাকে তার উপদেশ শুনে চলুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। চন্দ্র কিন্তু সপ্তাহটির শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের 11th house থেকে, কিন্তু কেতুর সাথে সংযুক্ত হয়ে না। তাহলে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ দুপুরবেলা পর্যন্ত এই যে 2-2.5 দিন আপনারা বাইরের খাদ্য খাবারকে অ্যাভয়েড করুন, তো না হলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম তো বাড়তে পারে। ফলস কনফিডেন্স, মাত্রা অতিরিক্ত আত্মবিশ্বাস, সে আত্মবিশ্বাসের ভিত্তি কী সেটি যাচাই না করে যেন কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবেন না। তবে হ্যাঁ, এই সময় কিছু অর্থ উপার্জনের, অতিরিক্ত কিছু অর্থ উপার্জনের সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত নিশ্চিতভাবে করছি। সূর্য বুধের বুধাদিত্য নামক rajyog আপনাদের 6th হাউসে আছে, কিন্তু 6th হাউসে কী করে বেটার ইম্প্যাক্ট আমরা পাবো এই rajyog থেকে? তবে হ্যাঁ, স্বামী স্ত্রী ধীরে ধীরে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। এ সময় যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, প্রচেষ্টা জারি রাখুন, আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। পরিবার পরিজনদের সাথে ধীরে ধীরে সম্পর্কের উন্নতি, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, এগুলিও কিন্তু এবার ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার যোগ পরিলক্ষিত হবে। মুখনিসৃত বাণীর কিছুটা উন্নতি, আপনার কথাবার্তার মধ্যে নমনীয়তা, কমনীয়তা একটু বৃদ্ধি পাবে। তবে তার জন্য আরও একটু একটা সপ্তাহ আপনাকে ওয়েট করে যেতে হবে। এই চন্দ্রই কিন্তু আবার শনিবার দুপুর 1টা বেজে 42 মিনিটে প্রবেশ করবে আপনাদের 12th হাউসে। সেখানে কিন্তু চন্দ্র থাকবে 13 তারিখ ভোরবেলা পর্যন্ত। তাহলে 10 তারিখ দুপুরের পর থেকে 11 তারিখ, 12 তারিখ, এই যে দুদিন, এই দুদিন আপনাদের লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকা উচিত। সপ্তাহের বাকি দিনগুলিতে আপনারা লোন বা ঋণের জন্য প্রচেষ্টা করতে পারেন। এই দুদিন কিন্তু খরচের মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে। আবারও বলছি, শনিবার বেলা 1টা বেজে 40 মিনিটের পর থেকে আপনার মঙ্গলবার সকাল 2টো বেজে 27 মিনিট পর্যন্ত, অর্থাৎ ধরে নিন শনিবার, রবিবার, সোমবার, এই 3 দিন কোনো প্রকারভাবে বাজেটকে যদি নিয়ন্ত্রণে না রাখতে পারেন, বাজেটের মাত্রা কিন্তু ছাড়িয়ে যাবে, নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, আর্থিক সংকট কিন্তু অনুভব হতেই পারে। আর এ সময় ঘুমের সমস্যা বৃদ্ধি পেতে পারে, ভয় ভয় ভাব আপনাদের মধ্যে কাজ করতে পারে। টেনশন নেবেন না, মাত্র 2-2.5 দিনের ব্যাপার তো। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, লাভান্বিত হবেন।
সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে কিন্তু বেশি কেয়ারফুল থাকার পরামর্শ আমরা প্রদান করব এ সময়। সরকারি চাকরিজীবী বা যারা পলিটিশিয়ান আছেন তাদেরকেও সচেতন থাকার পরামর্শ কিন্তু আমরা প্রদান করছি। আবার দেখুন, এই চন্দ্রই আপনাদের রাশিতে গোচর করে যাবে কবে? ঠিক 13 তারিখ ভোরবেলা। তাহলে 13 তারিখ 14 তারিখে দুদিনই চন্দ্র প্রবেশ করে যাচ্ছে আপনাদের রাশিতে, যার ফলস্বরূপ 13-14 তারিখের পর আপনাদের সময় সুযোগ বেটার হতে চলেছে। কারণ বৃহস্পতিও 14 তারিখ রাত্রেবেলা আপনাদের অষ্টমভাবে গোচর করে সেকেন্ড হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে ধীরে ধীরে কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ, এগুলি কিন্তু আপনারা 13 তারিখের পর থেকে পরিলক্ষিত করা শুরু করবেন। 13 তারিখের পর আপনাদের মধ্যে যারা সেকেন্ড বেবির প্ল্যানিং করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আর 13 তারিখের পর কিন্তু আপনাদের মধ্যে ব্যক্তিত্বকে আপনার সমৃদ্ধি, ব্যক্তিত্বের সমৃদ্ধিকে বৃদ্ধি করবার জন্য প্রচেষ্টারত হতে পারেন। এ সময় কিন্তু মেন্টালি, মানসিকভাবে আপনি অনেক নরম এবং সরল আপনি হওয়ার চেষ্টা করবেন এবং এ সময় আপনার মধ্যে আবেগ, স্নেহ, মায়া, মমতা এগুলিও কিন্তু বৃদ্ধি পাবে। তবে সেটি দাম্পত্য জীবনে যেন কোনোভাবে আপনার নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট ক্রিয়েট না করে, খেয়াল রাখুন। আর যারা অলরেডি কোনো না কোনো পরকীয়া সম্পর্কে বা ইলিগাল রিলেশনশিপে জড়িয়ে পড়েছেন, সাবধান থাকতে হবে। এটি কিন্তু প্রকাশ্যে আসতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া আপনাদেরকে চালাতেই হবে। আবারও কিন্তু বলছি, পিতামাতার সাথে সম্পর্ককে আরও উন্নত করুন, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, বড়দের কথা শুনে, বড় দাদা বিশেষ করে দাদা বা দিদি যদি থেকে থাকে তাদের কথা একটু শুনে চলুন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। প্রেমে নতুন নতুন উপলব্ধি পেতে পারেন। পরিবারের সাপোর্ট আপনারা এবার পাবেন। ব্যাংকের ব্যালেন্স আপনাদের বৃদ্ধির যোগ পরিলক্ষিত হবে। এতগুলি গুড নিউজও কিন্তু আপনাদের জন্য আছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর আপনারা কোনো কিছু না পারলেও দীক্ষা না নিলে ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, সোমবার করে আপনারা পারলে একটু নিরামিষ খান, অথবা চাঁদের আলো আপনারা গায়ে লাগান। বুদ্ধ পূর্ণিমা, পূর্ণিমার দিন চাঁদের আলো গায়ে লাগাতে ভুলবেন না। পূর্ণিমার দিন, বুদ্ধ পূর্ণিমার দিন 12 তারিখ আপনারা তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে ভাসিয়ে দিন চাঁদের আলোর নিচে দাঁড়িয়ে। সে সময় চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটি আপনারা কিন্তু 108 বার জপ করতে পারেন। বৃহস্পতিবার করে ওম গুরুদেবের বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন খুব খুব। আর মাটিতে পা রেখে হাঁটার চেষ্টা করুন, অন্ততপক্ষে সারাদিনে 5-6 মিনিট মাটিতে একটু পা দিয়ে হাঁটুন, খালি পায়ে 5-6 মিনিট করে অন্তত হাঁটুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। মাটিতে ভুলেও যেন থুতু আপনারা ফেলবেন না। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।